খিজির আলাইসাল্লামকে তিনি কি আজও বেঁচে আছেন? ইসলাম কি বলে? তিনি কি নবী ছিলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা শুনব সেই খিজির আলাইসাল্লামকে, তিনি কি আজও বেঁচে আছেন কিনা, তিনি কি নবী ছিলেন এবং তার কিছু অলৌকিক কাহিনী। আমাদের সমাজে খিজির আলাইসাল্লাম সম্পর্কে বেশ কিছু রহস্যময় কথা প্রচলিত আছে, যেমন খিজির আলাইসাল্লাম আবে হায়াত পান করেছিলেন, তাই তিনি আজও জীবিত আছেন এবং কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। তিনি মুসা আলাইসাল্লামের মারফতের গুরু ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর উপস্থিত হয়ে শোক প্রকাশ করেছিলেন। তিনি ছিলেন বাদশাহ জুলকারনাইনের খালাতো ভাই। তিনি হজ যাত্রীদের পানি পান করান এবং মেহমানদারি করেন ইত্যাদি ইত্যাদি। এসব কথার মধ্যে কিছুটা সত্যতা অবশ্যই আছে, তবে আংশিক সত্যের সাথে যথেষ্ট পরিমাণ বানোয়াট কথা রয়েছে। আংশিক সত্য এবং বানোয়াট তথ্য মিলেমিশে এমনভাবে একাকার হয়ে গেছে, কোনটা প্রকৃত সত্য আর কোন কথাটা বানোয়াট তা চিহ্নিত করা বেশ দুরূহ ব্যাপার। তাই আজকে আমরা আল কোরআন ও সহি হাদিস এবং বিশেষজ্ঞ আলমদের নির্ভরযোগ্য মতামতের আলোকে খিজির আলাইহিসসালাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। খিজির আলাইহিসসালামের পরিচয়। খিজির আলাইহিসসালামের নাম কি? তার বংশ পরিচয় কি? তিনি কি নবী ছিলেন? এসব বিষয়ে জানার জন্য আমাদেরকে প্রথমে আল কোরআনের সূরা কাহাফে বর্ণিত মুসা আলাইহিসসালামের একটি বিশেষ ঘটনা পর্যালোচনা করতে হবে। সূরা কাহাফের 60 থেকে 82 নম্বর আয়াত পর্যন্ত মোট 23টি আয়াতে সেই ঘটনার বিবরণ রয়েছে। আয়াতগুলোর আলোকে প্রথমে খিজির আলাইহিসসালামের নাম কি তা জানার চেষ্টা করা যাক। খিজির আলাইহিসসালামের নামে 65 নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা সেখানে কোনো নাম উল্লেখ করেননি, বরং নিজের বিশেষ রহমতপ্রাপ্ত এক বান্দার কথা বলেছেন, যাকে স্বয়ং তার পক্ষ থেকে বিশেষ ধরনের ইলম বা জ্ঞান দান করেছেন। আল্লাহ বলেন, অতঃপর তারা আমার বান্দাদের মধ্যে এমন একজনের সাক্ষাৎ পেলেন যাকে আমার পক্ষ থেকে রহমত দান করেছিলাম এবং আমার পক্ষ থেকে দিয়েছিলাম এক বিশেষ জ্ঞান। এই আয়াতে কোনো নাম বা উপাধি উল্লেখ করা হয়নি, বরং নামহীন একজন জ্ঞানী ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে। তাহলে প্রশ্ন আসতেই পারে, খিজির নামটি বা এলো থেকে, কেন তাকে খিজির নামে অভিহিত করা হচ্ছে? এখানে চলুন হাদিস কি বলে। সহিহ আল বুখারীতে একটি বর্ণনা রয়েছে যেখানে তাকে খাদির বলে উল্লেখ করা হয়েছে। আরবিতে খাদির অর্থ সবুজ শ্যামল। উক্ত হাদিসে তাকে এই নামের নামকরণের কারণও বর্ণনা করা হয়েছে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাদিরকে অর্থাৎ সবুজ শ্যামল নামে আখ্যায়িত করার কারণ হলো, একবার তিনি ঘাস লতাপাতাবিহীন একটা শুকনো সাদা জায়গায় বসেছিলেন। তিনি সেখান থেকে উঠে যাওয়ার পর ওই জায়গাটি সবুজ হয়ে গেল, তাই তাকে খাদির নামের নামকরণ করা হয়েছে। এই খাদির শব্দটিকে সহজ উচ্চারণে বাংলায় খিজির বলা হয়। তাহলে দেখা যাচ্ছে আমরা সূরা কাহাফে একজন নামহীন জ্ঞানী ব্যক্তির উল্লেখ পাই এবং হাদিসে তার একটি উপাধি পাই। এর বাইরে কোরআন সুন্নাহ তার নাম প্রসঙ্গে আর কিছুই জানা যায় না। তার জন্ম, নবুয়ত, কর্মক্ষেত্র, জীবন ও মৃত্যু, আবে হায়াতের পানি পান করা ইত্যাদি সম্পর্কে কোনো প্রকার কোনো বর্ণনা সহি হাদিসে জানা যায় না। তবে বিভিন্ন ইতিহাস গ্রন্থে তার নাম ও বংশ পরিচয় উল্লেখ করা হয়েছে। তার উপনাম আবুল আব্বাস এবং উপাধি খিজির। অবশ্য এই বর্ণনার কোনো ভিত্তি নেই। শ্রোতা মণ্ডলীরা, চলুন এখন আমরা জেনে নেই খিজির আলাইহিসসালাম কি নবী ছিলেন? খিজির আলাইহিসসালাম কি নবী ছিলেন নাকি আল্লাহর ওলি ছিলেন? এ বিষয়ে আলেমদের মাঝে মতভেদ রয়েছে। অধিকাংশ আলেমদের মতে তিনি নবী ছিলেন, কেননা সূরা কাহাফে আল্লাহর পক্ষ থেকে তাকে ইলমে লাদুন্নি বা বিশেষ জ্ঞান দান করার কথা রয়েছে। ইলমে লাদুন্নি উহির মাধ্যমে দেওয়া হয় আর সাধারণত নবীদের দেওয়া হয়ে থাকে। সুতরাং খিজির আলাইহিসসালাম যেহেতু উহির মাধ্যমে ইলমে লাদুন্নি দেওয়া হয়েছে, তাই বোঝা যায় তিনি নবী ছিলেন। তবে কোনো কোনো আলেম বলেন সূরা কাহাফে আল্লাহর পক্ষ থেকে তাকে বিশেষ জ্ঞান দান করার কথা রয়েছে। এই গান আল্লাহ তাআলা নবীদের যেমন দান করে থাকেন, তেমনি আউলিয়া কেরামকেও দান করে থাকেন। যেমন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দেওয়ার সময় হঠাৎ করে মুসলিম সেনাবাহিনীকে সতর্ক করার উদ্দেশ্যে ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল বলে চিৎকার করে ওঠেন। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড় দিক থেকে মুসলিম সেনাবাহিনীর উপর আক্রমণের আশঙ্কা করেন এবং তাদেরকে সতর্ক করার জন্য এই কথা বলেন। এ বিপদের গান ছিল অদৃশ্য গান, অথচ নবী না হওয়া সত্ত্বেও তিনি এই গান লাভ করেন। তাই বলা যায় ক্ষেত্রবিশেষ কোনো বিশেষ কারো গান থাকতে পারে, এজন্য নবী হওয়া আবশ্যক নয়। তাই খিজির আলাইহিসসালামের বিশেষ ধরনের এলম থাকার কারণে তাকে নিশ্চিতভাবে নবী বলা যায় না। চলো আলোর পথের সম্মানিত শ্রোতাগণ, এখন আমরা শুনব খিজির আলাইহিসসালামের সাথে মুসা আলাইহিসসালামের সাক্ষাতের বিষয়টি, যেটি একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ বিষয়। সূরা কাহাফের ৬০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুসার একটি বিশেষ ঘটনার প্রতি ইঙ্গিত করেন। ঘটনাটির প্রেক্ষাপট প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, একদিন মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলের সামনে ভাষণ দিচ্ছিলেন। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? তিনি বললেন, আমি। আল্লাহ তার এই কথায় অসন্তুষ্ট হলেন, কেননা সবচেয়ে জ্ঞানী কে তা আল্লাহ ব্যতীত কেউ জানে না। তখন আল্লাহ ওহী অবতীর্ণ করলেন, বললেন, হে মুসা, দুই সমুদ্রের সংযোগস্থলে আমার এক বান্দা আছেন, তিনি আপনার চেয়ে বেশি জ্ঞানী। এখানে দুই সমুদ্রের সঙ্গমস্থল দ্বারা পারস্য সাগর ও রুম সাগরের মিলনস্থল বোঝানো হয়েছে। তো সে যাই হোক, এটা জানতে পেরে মুসা আলাইহিসসালাম বললেন, হে রব, আমি তার কাছে কিভাবে যেতে পারি? আল্লাহ বলেন, থলের মধ্যে একটা মাছ নিয়ে রওনা হন, যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই তাকে খুঁজে পাবেন। মুসা আলাইহিসসালাম রওনা হলেন, সঙ্গে ছিলেন তার খাদেম ইউশাহ ইবনে নুন। তারা মাছ সঙ্গে নিলেন। চলতে চলতে সমুদ্রের পাড়ে একটা বিরাট শিলাখণ্ডের কাছে পৌঁছালেন।
সেখানে তারা বিশ্রামের জন্য থামলেন এবং পাথরের ওপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। শিলাখণ্ডটির নিচে একটা ঝর্ণা ছিল, যাকে হায়াত বলা হতো, কেননা কোনো মৃতের ওপর এই ঝর্ণার পানি পতিত হলে তা জীবিত হয়ে উঠত। সে মাছটির উপরও ওই ঝর্ণার পানি পড়ল এবং সঙ্গে সঙ্গে তা লাফিয়ে উঠল। তারপর মাছটি সুড়ঙ্গের মতো পথ করে সমুদ্রে নেমে গেল। মাছটি যেখান দিয়ে গেল, আল্লাহ সেখানে পানি প্রবাহ বন্ধ করে দিলেন। যখন তিনি জাগলেন, তার সাথী তাকে মাছটির সংবাদ দিতে ভুলে গিয়েছিল। সেদিনের বাকি সময় ও পরবর্তী রাত তারা চললেন। যখন ভোর হলো, মুসা আলাইহিস সালাম খাদেমকে বললেন, নাস্তা নিয়ে আসো, সফরে ক্লান্ত হয়ে পড়েছি। মূলত যে স্থানে তার সাথে খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ হওয়ার কথা, সেই স্থান অতিক্রম করার পর থেকে তিনি ক্লান্তি অনুভব করছিলেন। খাদেম থলে থেকে খাবার বের করতে গেলেন, কিন্তু থলিতে হাত দিয়ে দেখেন মাছটি সেখানে নেই। তখন খাদেম ইউশা ইবনে নুন মুসাকে জানালেন, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন প্রস্তর খণ্ডের নিকট বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম। শয়তান আমাকে এই কথা স্মরণ রাখতে ভুলিয়ে দিয়েছিল। মাছটি আশ্চর্যজনকভাবে সমুদ্রের পথ তৈরি করে চলে গেছে। মুসা আলাইহিস সালাম বলেন, আমরা তো সেই স্থানটির অনুসন্ধান করছিলাম। তারপর তারা নিজেদের পদচিহ্ন ধরে ফিরে চললেন এবং একসময় ওই শিলাখণ্ডের কাছে ফিরে আসলেন। সেখানে এসে দেখলেন এক ব্যক্তি কাপড় জড়ানো অবস্থায়। কাপড় জড়ানোর ব্যক্তিটি হলেন আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞানপ্রাপ্ত খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন, পরিচয় ও কৌশল বিনিময় শেষ করলেন। পবিত্র কুরআনে এ ব্যাপারে উল্লেখ আছে। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, আমি কি আপনার অনুসরণ করতে পারি? সত্যপথে যে গান আপনাকে শেখানো হয়েছে তা থেকে আপনি আমাকে কিছু শিক্ষা দেবেন? খিজির আলাইহিস সালাম বললেন, আপনি আমার অনুসরণ করতে পারেন, তবে আমার সাথে থাকাকালে যেসব ঘটনা ঘটবে তা দেখে আপনি হয়তো অধৈর্য হয়ে যাবেন। এই কথার পর মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের মাঝে তিনটি ঘটনা ঘটে। খিজির আলাইহিস সালাম দরিদ্র জেলেদের একটি নিখুঁত নৌকাকে কিছুটা ক্ষতিগ্রস্ত করেন, একটি শিশুকে হত্যা করেন এবং দুটি এতিম ছেলের বাড়িতে বাড়ির ক্ষতিগ্রস্ত দেয়াল মেরামত করে দেন। এই বিষয়গুলো মুসা আলাইহিস সালামের দৃষ্টিতে খুবই অযৌক্তিক এবং অন্যায় কাজ ছিল। তাই তিনি প্রতিটি কাজের পরপরই খিজির আলাইহিস সালামের এসব বিষয়ে প্রশ্ন করেন, কিন্তু খিজির আলাইহিস সালাম কোনো উত্তর দেননি। তবে তৃতীয়বার তিনি সকল ঘটনার যথাযথ ব্যাখ্যা প্রদান করেন। নৌকার ব্যাপারে বলেন, এই দেশের রাজা কোনো নিখুঁত নৌকা পেলে জোর করে তা ছিনিয়ে নিয়ে যায়। তাই আমি গরিব জেলেদের এই নৌকাটির সামান্য ক্ষতি করেছি যেন এটা ছিনিয়ে নিয়ে না নেয়। শিশু হত্যার ব্যাখ্যায় বললেন, এই শিশুর বাবা মা মুমিন ও সৎ মানুষ, কিন্তু শিশুটি বড় হয়ে বাবা মার সাথে অসৎ আচরণ করবে, তাদের অবাধ্য হয়ে যাবে, তাই আমি তাকে হত্যা করেছি।
যেন তার পরিবর্তে আল্লাহ তাদের নেক সন্তান দান করেন। আর এই দেয়াল দেওয়ার ব্যাপারে বললেন, এতিম ছেলে দুটির বাবা মা ছিল মুমিন এবং তার দেয়ালের নিচে ছেলেদের জন্য কিছু ধন সম্পদ পুঁতে রেখেছেন, তাই আমি এটি মেরামত করে দিয়েছি যেন তারা বড় হয়ে যথাসময়ে গুপ্ত ধন সংগ্রহ করতে পারে। ব্যাখ্যা শেষে তিনি যোগ করেন, এসব কাজের কোনোটাই আমি নিজের মন মতো করিনি, বরং আল্লাহর আদেশে আমি এসব করেছি। আপনি যে বিষয়ে ধৈর্য ধারণ করতে ব্যর্থ হয়েছেন, এই হলো তার ব্যাখ্যা। খিজির আলাইহিসসালাম কি বর্তমানে জীবিত আছেন? খিজির আলাইহিসসালামের জীবিত থাকা প্রসঙ্গে একটি জনশ্রুতি হলো তিনি এই চার পয়গম্বরের একজন যারা কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। দুজন জমিনের ওপর আর দুজন আসমানে। জমিনে জীবিত দুজন হলেন ইলিয়াস আলাইহিসসালাম এবং খিজির আলাইহিসসালাম। আসমানে জীবিত দুজন হলেন ইদ্রিস আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম। এই জনশ্রুতির ভিত্তি হল একটি বানোয়াট বর্ণনা, যাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বলা হয়েছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয় তখন ঘরের এক পাশ থেকে এক ব্যক্তি কান্নার শব্দ শোনা যায়, কিন্তু তাকে দেখা যাচ্ছিল না। ওই কণ্ঠটি সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে প্রথমে সালাম দেন, তারপর বলতে থাকেন, প্রত্যেক প্রাণী মরণশীল, আল্লাহর দরবারে প্রত্যেকই ধ্বংসশীল, বস্তুর বিকল্প আছে, প্রত্যেক ক্ষতির প্রতিদান আছে, প্রত্যেক বিপদ থেকে সবর আছে, তাই তাকেই ভয় করুন, কেননা আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। উপস্থিত সাহাবীদের কেউ কেউ ভাবল এটা খিজির আলাইহিসসালামের কথা, তবে আলেমরা বলেন এই বর্ণনা সম্পূর্ণ বানোয়াট ও প্রত্যাখ্যাত। মুফাসসির ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই ধরনের কোনো বর্ণনা বিশুদ্ধ নয়, বরং এই বর্ণনার ভিত্তি খুবই দুর্বল। আল্লামা সানকিতি রহমতুল্লাহি আলাইহি বলেন, আলেমদের অভিমত হলো এই বর্ণনাকে যদি সহিও ধরা হয় তবুও এটা খিজির আলাইহিসসালামের কণ্ঠ হতে পারে না, কারণ এখানে কণ্ঠ শোনা গেছে কিন্তু ব্যক্তি তো আর দেখা যায়নি। হতে পারে এটা ছিল কোনো ইমানদার জিনের কণ্ঠ, যাদের সাধারণত দেখা যায় না। সুতরাং কোনো সুস্পষ্ট দলিল ছাড়া অদৃশ্য এই কণ্ঠকে খিজির আলাইহিসসালামের কণ্ঠ বলা যায় না কিছুতেই। পক্ষান্তরে যারা বলেন খিজির আলাইহিসসালাম জীবিত নেই বরং মৃত্যুবরণ করেছেন, তারা বলেন এক আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বলেন, আপনার পূর্বেও কোনো মানুষকে আমি অনন্ত জীবন দান করিনি, সুতরাং আপনার মৃত্যু হলে তারা কি চিরঞ্জীব হবে? দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দিকে সাহাবীদের লক্ষ্য করে বলেন, এই রাত থেকে 100 বছর পর আজ যারা পৃথিবীতে আছে তাদের কেউই জীবিত থাকবে না। তিন, খিজির আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে জীবিত থাকলে তার কাছে উপস্থিত হয়ে ইসলামের সেবায় আত্মনিয়োগ করা তার জন্য অপরিহার্য ছিল, কেননা হাদিসে বলা হয়েছে, মুসা আলাইহিসসালাম জীবিত থাকলে আমার অনুসরণ করা ছাড়া তারও গন্তব্য ছিল না, কারণ আমার আগমনের ফলে তার দিন রহিত হয়ে গিয়েছে। 4. বদরের প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, যদি আপনি এই ক্ষুদ্র দলটিকে ধ্বংস করেন তবে জমিনের বুকে আপনার ইবাদতকারী কেউ থাকবে না। আল্লামা মসিউল রহমতুল্লাহ আলাইহি বলেন, খিজির আলাইহিসসালাম ও ইলিয়াস আলাইহিসসালাম দীর্ঘ জীবন পেয়েছেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন বা কথা বলেছেন, তারপর বেঁচে আছেন ইত্যাদি অর্থে বর্ণিত সকল হাদিস মিথ্যা ও ভিত্তিহীন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে খিজির আলাইহিসসালাম ও ইলিয়াস আলাইহিসসালামের দীর্ঘ জীবন ও জীবিত থাকার বিষয়ে জিজ্ঞাসা করা হয়। তিনি বলেন, শয়তানি এই বিষয়টি মানুষের মধ্যে প্রচার করেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হয়, খিজির আলাইহিসসালাম ও ইলিয়াস আলাইহিসসালাম কি এখনও জীবিত আছেন? তিনি বলেন, এটা অসম্ভব, কারণ এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আজকের রাত্রির কথা মনে রাখবে, আজ রাতে পৃথিবীর বুকে যারা আছে আজ থেকে 100 বছরের মাথায় তাদের কেউ পৃথিবীতে অবশিষ্ট থাকবে না। ইবনে জাউজি রহমতুল্লাহ আলাইহি খিজির আলাইহিসসালাম ইলিয়াস আলাইহিসসালামের দীর্ঘ জীবনের বিষয়ে বলেন, এই কথাটি কোরআনের আয়াতের পরিপন্থী, তাই এইসব দলিল প্রমাণ দ্বারা বোঝা যায় পৃথিবীর কোনো মানুষই চিরঞ্জীবী নয়। খিজির আলাইহিসসালাম ও চিরঞ্জীব নন, সুতরাং খিজির আলাইহিসসালাম বর্তমানে বেঁচে নেই। অতএব যারা তার সাথে সাক্ষাতের দাবি করে তারা এমন কিছু দাবি করে যা কোরআন সুন্নাহ সম্মত নয়। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের সমাজে খিজির আলাইহিসসালাম সম্পর্কে নানা রকম মুখরোচক কথা প্রচলিত আছে। কোরআন সুন্নাহর বিপরীতে বিভিন্ন ব্যক্তির মাথার উপর ভিত্তি করে বিভিন্ন বক্তব্য প্রচলিত হয়েছে। তাকে বাদশাহ জুলকারনাইনের সেবাহ ও সালাহ মতান্তরে তার আত্মীয় ছিলেন বলে প্রচার করা হয়। জুলকারনাইনের সাথে আবে হায়াত খুঁজতে গিয়েও তিনি আবে হায়াত পান করেন, তারপর অমর হয়েছেন বলে বর্ণনা করা হয়। সূরা কাহাফে জ্ঞানী ব্যক্তি খিজির আলাইহিসসালামের সাথে মুসা আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করার পরপরই বাদশাহ জুলকারনাইনের ঘটনা বর্ণনা করা হয়েছে। খুব সম্ভবত এ কারণেই এমন ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে। কিন্তু কোরআনুল কারীম হাদিসের কোথাও এ ব্যাপারে কোনো উল্লেখ না থাকায় স্বাভাবিকভাবেই এই মত গ্রহণযোগ্য হতে পারে না। বরং পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসের আলোকে একথা সুস্পষ্টভাবে প্রতীয়মান, খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের সাময়িক একজন মননশীল মানুষ ছিলেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিশেষ এলম দান করেছিলেন, এলমে লাদুন্নি দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।